ফুরফুরা শরীফের সমর্থন কি আপনার দল পাবে? আপনি পাবেন? মানে
দেখুন, আমি এখানে দলের সমর্থনের জন্য এখানে আসিনি। আমার নিশ্চয়ই গণতান্ত্রিকভাবে আমার অধিকার আছে। আমি যে দল প্রতিষ্ঠা করেছি সেই দলের সর্বস্তরের মানুষের কাছে আমার আমি আহ্বান করব, আবেদন করব। সিদ্ধান্ত নেওয়ার, নিজের নিজের সিদ্ধান্ত নেওয়ার বা কাকে ভোট দেবেন, কার পক্ষে ভোট দেবেন, সেটা সম্পূর্ণ
না,
ভোট এলেই তো
ওনাদের।
ফুরফুরা শরীফের ফুরফুরা শরীফের প্রতিবাদী চরিত্র কাসেম সিদ্দিকী তৃণমূলে, নওশাদ সিদ্দিকী আইএসএফে, ফুরফুরা পীরজাদা সাবেরি সিদ্দিকী কি আপনার দলে নাকি?
একাধিক রাজনৈতিক নেতৃত্বদের দেখা যাচ্ছে।
দেখুন, এই বিভাজনটা মুখ্যমন্ত্রী চালাকি করে করেছেন। ফুরফুরা শরীফের পীরজাদা বা এই পবিত্র স্থানের যেনারা বসবাস করেন, যেনারা উত্তরসূরি, তেনারা একটা পরিবার ডাইরেক্ট পলিটিক্সে আছে। বাকি তোহা সাহেব থেকে শুরু করে ওনারা তো ওই কাসেম সাহেব তো ওনাদেরই সঙ্গে ছিলেন। সেটাকে কিভাবে সরিয়ে নেওয়া হয়েছে সে সবাই জানে।
ভেঙে দেওয়া,
তার বা মর্যাদাই বা কী দিয়েছেন তেনাকে? জেনারেল সেক্রেটারি, কত নম্বর জেনারেল সেক্রেটারি একবার জিজ্ঞেস করেন তো কাসেম সিদ্দিকীকে।
মানে বিভাজনটা উনি করছেন।
হ্যাঁ নিশ্চয়ই, এনার তো চালাকি এটাই যে মুসলিমদের এক কাট্টা হতে দিও না, তাদের বিভাজন করে রাখো, তাদের মধ্যে গণ্ডগোল বাঁধিয়ে রাখো, তাদের মধ্যে।
মানে ভাঙন ধরিয়েছে ফুরফুরা শরীফে রাজনৈতিকভাবে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আর কি, কোনো সৎ উদ্দেশ্য নাই এর মধ্যে। এদের যে পরিবার, সেই পরিবারকে বিভাজন করে রাখো, তাহলে এরা দমে থাকবে।
অভিষেক বলছে যে ভাঙড় আমার চাই।
চাইতেই পারে। শওকত তো অনেক কিছু বলছে, শওকতকে আগামী দিনে হারিয়ে ছাড়ব। শওকতের হ্যাঁ
নওশাদকে সব সমর্থন করে নাকি? নওশাদকে সমর্থন করে শওকতকে হারাবেন কি?
হ্যাঁ নওশাদ আমরা একসঙ্গে লড়ে হারাবো ওকে।
মূলত তাহলে কি জন্য আসা আজকে এই ফুরফুরাতে নওশাদের সঙ্গে?
এখানে বললাম তো শুধু নামাজ পড়তে এসছি, আর ওনার সাথে সাফারি সাহেব সাহেব
আচ্ছা বলছি, হুমায়ুন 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 কবিরকে কি সমীহ করা বা ভয় পাচ্ছে তৃণমূল?
বলতে পারবো না, ওনাদেরকে ওনাদেরকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, পাওয়ার কোনো কারণ আছে কি? না, আপনি কি বলছেন, মানে কি সেরকম একটা জায়গা
আমি কাউকে ভয় পাই না, আর আমাকে কেউ ভয় পাক সেটাও আমি চাই না।
রাজনৈতিকভাবে
রাজনৈতিকভাবে আমি আমার যে দল করেছি, এদেরকে হারানোর জন্য যারা যারা যেসব রাজনৈতিক দলগুলি চায় যে এই অত্যাচারী বা দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকারটার পতন হোক, যে কেউ আমাকে ডাকলে আমি তাদের কাছে যাব, আমি ডাকলে তারা যদি আসে আমার কোনো অমত।
আপনি বিজেপির সঙ্গে যাবেন?
বিজেপির সঙ্গে বিজেপিকে ক্ষমতা না আসতে দেওয়ার জন্য আমার দল, আর এই দুর্নীতিগ্রস্তদের পরাস্ত করার জন্য আমার দল।